ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা বোরো ধান চাষ কিভাবে করে একজন কৃষক বন্ধু প্রতি বিঘাতে আপনার 20 বস্তার উপরে, মানে 60 কেজির বস্তা ধান ফলাচ্ছেন, অর্থাৎ প্রতি এক কাঠা জমিতে তিনি এক বস্তা করে 60 কেজির বস্তা ধান ফলাচ্ছেন। যে ধানটা উনি করছেন সেটার কি নাম রয়েছে, সে ধানটা কিভাবে উনি চাষ করছেন, টোটাল সার ব্যবস্থাপনাগুলো কী কী সার উনি কীভাবে প্রয়োগ করছেন, কোন কোন সময়ে কী কী সার দিচ্ছেন, ডিটেলস আমরা জানবো এই ভিডিওতে। মূলত আমরা দেখেছি যে বোরো চাষে ধানের ফলনটা আমনের থেকে একটু কম হয়, কিন্তু আমরা কথা বলে দেখতে পেলাম যে উনি কিন্তু বোরো চাষ করেও অনেক বেশি ফলন করতে পারছেন। তো চলুন কিভাবে করছেন আমরা জেনে নিই ওনার কাছ থেকে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ দাদা, আপনি যে এই যে আপনার বোরো চাষটা করছেন, এটা আপনার কি ধান রয়েছে একটু নামটা বলবেন।
এটা গুটকা ধান,
আচ্ছা, তো মূলত আমরা এখন কোন জায়গায় রয়েছি?
দক্ষিণখণ্ড।
দক্ষিণ খণ্ড, তাই তো?
হুম,
এটা আপনার পূর্ব বর্ধমান না মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান বর্ডার, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। আচ্ছা, বর্ডার, বেশ। তো আপনি মোটামুটি কত বিঘে বোরো চাষ করছেন?
7 বিঘে।
7 বিঘে।
হ্যাঁ
আপনাদের এখানে 40 শতকে বিঘা তো নাকি?
হ্যাঁ, 40 শতকে, 20 কাঠা,
আচ্ছা, মানে 20 কাঠা। তো আপনি এই যে ধানটা চাষ করছেন, আপনি বললেন গুটখা ধান, তো এই ধানটা আপনার বিঘাতে কত বস্তা করে ফলন হয়?
20 বস্তা ফলবে, মানে 20 বস্তা এক বিঘাতে 30 মন হচ্ছে, মন
আচ্ছা, 30 মণ। আচ্ছা, মানে প্রতি কাঠায় একখানা করে, এক বস্তা করে আমরা ফলন পাচ্ছি এই ধানটা চাষ করলে।
একখানা করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যখন এটা চাষ করছেন, আপনি কি কি সার দিচ্ছেন?
আমি আপাতত মিক্সচার দিই বড় চাষে।
আচ্ছা, সারটা কোন সময় দেন আপনি?
আমি এই কাদানোর পর দিই, 3 দিন পর।
আচ্ছা, 3 দিন পর দেন, মানে রোপণ করলেন তার 1 2 3, 3 দিন পর আপনি সারটাকে প্রয়োগ করছেন।
হুম, 3
তো কি কি সার কি কি পরিমাণ দিচ্ছেন বলুন?
250, মানে এক কাটা জায়গায় 3 কেজি দিই আমি মিক্সচার।
আচ্ছা
250 করে মাপ হচ্ছে, 250 ফসফেট, 500 ফসফেট, 250 ইউরিয়া, 250 পটাশ, 1 কেজি মাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইভাবে 3 কেজি দিই আমি
আচ্ছা, এটা আপনার ফার্স্ট দেওয়া হলো রোপণের 3 দিন পরে।
রোপণ ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ,
তারপরে কত দিনের মাথায় কোন সার দেবেন?
25 থেকে 30 দিন পর আমি ইউরিয়া দিই, এটা লিলানোর পর ওই 15 থেকে 20 কেজি।
ইউরিয়া। আচ্ছা, কতটা দেবেন? 15 থেকে 20 কেজি, এটা বিঘাতে।
হ্যাঁ হ্যাঁ, জমি দেখে মানে কীরকম আছে পজিশন, তারপরে দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখছেন যে পাশ কাঠি ঠিকঠাক বাড়ছে কি না, হ্যাঁ, গাছের রং টং ঠিকঠাক আছে কি না, হাইট ঠিকঠাক আছে কি না, সে আপনি অনুপাতে কম বেশি করেন কখনো কখনো।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি। হ্যাঁ
আচ্ছা, তো তারপরে আপনি নেক্সট যে 3 নম্বর যে ধাপে যে সারটা দিচ্ছেন, সেটাতে কী কী সার দিচ্ছেন?
হ্যাঁ, সেখানে পটাশ আর ইউরিয়া দিই, 250 পটাশ কিংবা 300 পটাশ, আর ইউরিয়াটা 250ই দিই, ইউরিয়া বেশি দিই না, পটাশটা একটু বেশি দিই।
আচ্ছা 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 আচ্ছা, 300 পটাশ দিচ্ছেন আর 250 ইউরিয়া দিচ্ছেন।
হ্যাঁ, ইউরিয়া, হ্যাঁ, লাস্ট স্টেজ কাঁচ ধরে।
এটা আপনার কখন থোর আসার সময় কাজ থোরে মোটামুটি বয়সটা কত তখন রোপণের পর থেকে?
হ্যাঁ,
70 দিন।
60 থেকে 70 দিনের মাথায় দিই।
আচ্ছা, 60 থেকে 70 দিনের মাথায়।
হ্যাঁ, হুম,
3 নম্বর যে সারটা আমরা প্রয়োগ করছি সেটা আমরা মূলত কাঁচ থরের সময় দিচ্ছি।
কাঁচতার সময় দিই। হ্যাঁ,
আচ্ছা, কাঁচ থরের সময় আপনি যে সারটা দিচ্ছেন সেখানে 300 গ্রাম পটাশ আর 250 গ্রাম ইউরিয়া।
250 200 হয়ে যায় ইউরিয়াটা কম, 200।
আচ্ছা, 200 থেকে 250-র মধ্যে আমরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ইউরিয়াটা কম দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ঠিক আছে। তো আর কিছু কি দেন নাকি? কোনো ভিটামিনস, কোনো পিজিআর?
না আর কিচ্ছু না, খালি ফাটাটা দিই।
ফাটেরা দেন আপনি, এটা পোকা লাগার জন্য।
হ্যাঁ, পোকা লেগে যায়, আর কিছু দিই না।
আচ্ছা, ফাটেরাটা কোন সময় দেন?
এই লেয়ানোর সময়, লেয়ানোর পর দিয়ে দিই।
নিড়ানোর সময়, মানে যখন আপনার ওই 20-25 দিনের মাথায় যখন নিড়াচ্ছেন তখন দেন?
হ্যাঁ, ইউরিয়ার সঙ্গে পাইল করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো কত দিনের মাথায় এই ধানটা কমপ্লিট হয়ে যাচ্ছে?
100 দিন পার মোটামুটি।
100 দিন।
হুম
100 দিনের মাথায় ধানটা আমরা কেটে ঘরে ঢুকিয়ে ফেলবো।
হুম,
আচ্ছা, তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আপনি যেটা বলছেন যে প্রতি কাঠাতে একখানা করে ধান পাচ্ছেন, তাহলে কি অন্যান্য 36, মিনিকিট বা আপনার রত্না এইসব ধানের থেকে কি এটা বেশি লাভজনক?
না এটা বেশি লাভজনক, মানে ফলনটা বেশি এর।
আচ্ছা, আপনি মোটামুটি এই ধানটা কত বছর করছেন?
মোটামুটি প্রথম থেকেই করছি আমি এই ধানটা, বরাবর করি এই ধানটা।
বরাবরই করেন, তা কত বছর?
হ্যাঁ, 10 বছর।
10 বছর ধরে এটা করছেন।
হ্যাঁ, 10 বছর।
আচ্ছা, তো মোটামুটি আপনার এবার বলি, এই যে এক বিঘা আপনি এই গুটখা ধানটা চাষ করলেন, A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত, এটার পিছনে আপনার এক বিঘাতে কত টাকা খরচা হলো টোটাল?
যে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়
আচ্ছা, এটা এই বোরো সিজনে।
বড় সিজনে।
আচ্ছা, আর আপনার মোটামুটি ধান বিক্রি হয়ে কত টাকা আসে?
20-22 হাজার টাকা হয়, মানে দামের উপর নির্ভর করে।
আচ্ছা, দামের ওপর নির্ভর করে 20-22 হাজার টাকা ধান আপনি বেচেন, মানে মোটামুটি আমরা আরও 8 থেকে 10 হাজার টাকার মধ্যে আমরা একটা লাভের হিসাব পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 হাজার টাকা ধরেন। হ্যাঁ, 8 হাজার লাভের হিসাব পাচ্ছি।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা কয়েক বিঘে চাষ করলে একটা কিছু টাকা হাতে পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, মানে আমন ধানের ক্ষেত্রে মোটামুটি কি লাভটা একটু বেশি হয় নাকি?
আমন ধানে একটু লাভটা বেশি হয়, ফলনটা বেশি হয়।
একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা
আর বর্ষা ধানে একটু আপনার মানে খরচা বেশি হয়, কারণ ওই পোকা লেগে যায় না, ফলনটা কম হয়।
আচ্ছা আচ্ছা,
এই ধানে পোকা লাগে না, খুব অল্প পোকা লাগে।
হ্যাঁ, যেহেতু অল্প দিনের মধ্যে হয়ে যায়, ওয়েদারটা ভালো থাকে সেই।
হ্যাঁ।
ফ্রেন্ডস, মূলত আমরা রোপণ করার পরে যে প্রথম ইউরিয়া সারটাকে আমরা প্রয়োগ করব সেটাকে আমরা অবশ্যই 20-25 দিনের মাথাতে প্রয়োগ করব। তাহলে কী হবে, সেই সময় আমাদের ধান গাছটা লেগে যাবে, শিকড় ছাড়া শুরু হয়ে যাবে, পাশ কাঠি ছাড়তে শুরু করবে। সেরকম মোমেন্টে যদি আমরা ইউরিয়া সারটাকে দিতে পারি তাহলে কিন্তু পাশ কাঠির সংখ্যাটা অনেক বাড়বে এবং গাছটা সবুজ থাকবে, ক্লোরোফিল বেশি থাকবে, হ্যাঁ, তার ভেজিটেটিভ গ্রোথটা ভালো হবে। আর পাশাপাশি আপনি যদি ফসফেট জাতীয় সারগুলোকে, সেটা আপনার ডিএপি হোক বা অন্যান্য এনপিকে সারগুলো হোক, অন্তত পক্ষে আপনি চেষ্টা করবেন জমি তৈরি করার সময়, ফাইনাল চাষের সময় সারগুলোকে প্রয়োগ করার। তাহলে কী হবে, টোটাল ফসফেট সার হচ্ছে নন মুভেবল একটা সার, এটা কিন্তু যেই জায়গাতে ফেলবেন সেইখানেই আটকে পড়ে থাকবে। সুতরাং আমাদেরকে ফসফেটটাকে মাটির ভিতরে যাওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ।
কারণ ধান হচ্ছে ফসফেট লাভিং ক্রপ। ফসফেট যদি সে শিকড়ে খুব সহজে পেতে পারে তাহলে কিন্তু মূলের বৃদ্ধি মানে ভালো হবে। আর ধানের তো গুচ্ছমূল দেখতেই পাচ্ছেন, যত বেশি গুচ্ছমূলের বৃদ্ধি বেশি হবে তত কিন্তু ধানটা উপরের দিকে তার ভেজিটেটিভ গ্রোথটা বেশি দেখাতে পারবে বা পাশকাঠির সংখ্যাটা বেশি পরিমাণ বাড়বে। তাই আমরা বলবো যে যে সমস্ত কৃষক বন্ধুরা রোপণ করার পরেই আপনারা এই সারগুলোকে প্রয়োগ করে দিচ্ছেন, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, NPK বলুন, 10-26 বলুন, 14-35-14 বলুন, 16-16-16 বলুন বা ডিএপি, হ্যাঁ, এর সঙ্গে পটাশের যে মিশ্রণ, আপনারা প্রথমবার যে সারটা দেবেন সেটা কিন্তু অবশ্যই জমিটা তৈরি করার সময় দেবেন, তাহলে টোটাল সার 100% কিন্তু গাছ নিতে পারবে।
এবং ফ্রেন্ডস, একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে ম্যাক্সিমাম 2 থেকে 3টের বেশি গুছি কিন্তু পুঁতবেন না। 5টা 6টা করে আমরা দেখতে পাচ্ছি এখানে গুছি পুঁতেছে, এতে করে কিন্তু পাশকাঠির সংখ্যা খুব একটা ভালো কিন্তু হবে না। সুতরাং খেয়াল করবেন, সেটা আমন ধান হোক বা বোরো ধান হোক, ম্যাক্সিমাম 2 থেকে 3টের বেশি গুছি একেবারেই পুঁতবেন না, তাহলে কিন্তু সবথেকে ভালো পাশকাঠির সংখ্যা আপনি দেখতে পাবেন। আর এই চাষি বন্ধু উনি কিন্তু বলছিলেন গোবর সার দিয়ে কিন্তু উনি চাষ করেন, সুতরাং আপনিও গোবর সার অথবা সর্ষের খোল অবশ্যই কিন্তু দিয়ে চাষ করবেন।